আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমরা গিয়েছিলাম কর্ক সিটিতে। আয়ারল্যান্ডের মধ্যে কর্ক একটি অন্যতম ব্যস্ততাপূর্ণ নগরী। এখানটাতে সবসময় লোক সমাগম বেশি থাকা দেখা যায়। এই জায়গাটাতে বেশ কিছু ফুল গাছ দেখে আমাদের ভিডিও করতে মন চাইলো এবং আপনাদের সাথেও একটু শেয়ার করতে চাইলাম। তো গাড়ি রেখে আমরা যখন লেকের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন বেশ একটা ঠান্ডা ঠান্ডাই অনুভূত হচ্ছিল। সকাল যখন বের হই তখন একটু গরম গরম ছিল, তবে যেহেতু শীতের পোশাক নিয়ে বের হয়নি তো বেশ লেকের পাশ থেকে যাওয়ার সময় ঠান্ডা অনুভূত হচ্ছিল। কিন্তু ইয়াসের একটু মনে অবস্থা গরম গরম ছিল। সে একটা সাইকেল কিনবে ভেবে আমরা একটা সাইকেলের দোকানে প্রবেশ করি। পরে এখান থেকে বের হয়ে আমরা আবার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম। যেহেতু গতকালকে ব্যাংক হলিডে ছিল, তো একটা লোক সমাগম ছিল না, রাস্তা ফাঁকা ফাঁকা ছিল। এই যে রাস্তায় গাড়ির সংখ্যাও খুবই কম। তো পাশ থেকে যাওয়ার সময় বেশ আরও ফুল গাছ দেখে চোখ আটকে যায়, বিভিন্ন বাহারি রকমের ফুল। আপনাদের কাছে ফুল গাছগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আমাদেরকে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।